সুকুমার রায়ের ছড়া সমগ্র থেকে পাকা আম পাকে বৈশাখে কুল পাকে ফালগুনে কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে রোদে জলে টিকে রং পাকা কই আহারে ফলারটি পাকা হয় লুচি দই আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে লোকে কয় কাঠাল সে পাকে নাকি কিলিয়ে বুদ্ধি পাকিয়ে তোলে লেখা পড়া গিলিয়ে কান পাকে ফোড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন রাঁধুনি বসিয়া পাকে পাখ দেয় হাড়িতে সজরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে দুহাতে পাকালে গোফ তবু নাহি পাকে সে নমস্কার